Hello everyone, welcome to SINY CLASSROOM. আজকে যে টপিক ডিসকাস করব সেটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। আমরা যে ওয়ান পেজ ইনসাইট অর্থাৎ বারো পাতা বারো মাসের যে সিরিজ স্টার্ট করেছি, আজকে তার চতুর্থ পর্ব এবং এই চতুর্থ পর্বে আমরা জানবো এপ্রিল মাসের কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে। এই এপ্রিল মাসের যে ওয়ান পেজের কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের প্রোভাইড করা হবে, এই যে ওয়ান পেজের কারেন্ট অ্যাফেয়ার্স, তাহলে এই ওয়ান পেজের কারেন্ট অ্যাফেয়ার্স তুমি কোথায় পাবে? এই ওয়ান পেজের কারেন্ট অ্যাফেয়ার্স পেতে গেলে তোমাদেরকে অবশ্যই SINY CLASSROOM অ্যাপ ডাউনলোড করতে হবে। SINY CLASSROOM ডাউনলোড করার পরে এরকম একটা পেজ ওপেন হবে, সেখানে দেখবে থ্রি লাইন্স আছে, এখানে ক্লিক করলে এইরকম পেজ একটা ওপেন হবে এবং সেখানে যে ফ্রি ম্যাটেরিয়াল বলে যে সেকশনটা আছে সেখানে গিয়ে এই পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবে। ওকে, এবং অন্যান্য ইনকোয়ারির জন্য অবশ্যই তোমাদের যোগাযোগ করতে হবে এই নাম্বারে 9830345379 নাম্বারে। এবং আরো ইনফরমেশন পেতে গেলে তোমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে যুক্ত হতে হবে এবং অবশ্যই আমাদের মোবাইল অ্যাপটিকে ডাউনলোড করতে হবে। প্রত্যেকটা জিনিসের লিঙ্ক আমরা ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা জয়েন করে যেতে পারবে। তো চলো শুরু করি আজকের টপিক, সেটা হচ্ছে এপ্রিল মাসের কারেন্ট অ্যাফেয়ার্স। ওকে, তো এই এপ্রিল মাসের কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে গিয়ে প্রথমে যে টপিকটা আমরা পড়বো সেটা হচ্ছে নিয়োগ সংক্রান্ত। এই নিয়োগ সংক্রান্ত পড়তে গিয়ে প্রথম যে নিয়োগটা দেখবো সেটা হচ্ছে ভারতের প্রধান বিচারপতি হিসেবে নিযুক্ত হয়েছেন কে স্যার? সেটা হচ্ছে বি আর গাভাই। কততম? 52তম। This is very very important, মনে রাখতেই হবে, আপকামিং বিভিন্ন পরীক্ষার জন্য কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। নেক্সট যেটা দেখবো সেটা হচ্ছে আইন কমিশনের, আমাদের ভারতের যে আইন কমিশন তার চেয়ারম্যান, তার চেয়ারপারসন নিযুক্ত হয়েছে কে? দীনেশ মাহেশ্বরী। এটাও একটা ইম্পর্টেন্ট টপিক এবং এটা কততম? 23তম। এইগুলো মনে রাখতে হবে, মাঝে মাঝে কিন্তু কততম এই জিনিসগুলো পরীক্ষায় দিয়ে থাকে, সুতরাং এটাও কিন্তু তোমাদের জানাটা জরুরি। নেক্সট আমরা দেখবো যে কমনওয়েলথ অফ নেশনের যে মহাসচিব এর দায়িত্ব গ্রহণ করেছেন কে? সেটা হচ্ছে সার্চি বাজপেয়ী। তিনি কিন্তু, এটা মনে রাখতে হবে, তিনি কিন্তু প্রথম আফ্রিকান মহিলা হিসেবে কিন্তু নিযুক্ত হয়েছেন। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। ওকে, এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি হিসেবে নিযুক্ত হয়েছেন কে? মহসিন নাকভি। 18তম কান চলচ্চিত্র উৎসব 2025 সালে যেটা হলো তার জুরি হিসাবে নিযুক্ত হয়েছেন কে? পায়েল কাপাডিয়া। তো এটাও একটা ইম্পর্টেন্ট একটা টপিক, তো এটাও মনে রাখতে হবে। ওকে, আইসিসি পুরুষদের যে ক্রিকেট কমিটির যে চেয়ারপারসন হিসেবে আবার পুনর্নিযুক্ত হয়েছেন কে? সেটা হচ্ছে আমাদের Sourav Ganguly. This is very important. এগুলো প্রত্যেকটা টপিক, প্রত্যেকটা নিয়োগ যেগুলো আমি বললাম সবগুলো কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, এগুলো মনে রাখতে হবে। এবার আমরা আসব বই এবং লেখক নিয়ে। এই বই এবং লেখক যে বইটি ভীষণ ইম্পর্টেন্ট, তার মধ্যে নাম্বার সেটা হচ্ছে the great conciliator Lal Bahadur Shastri and the transformation of India. এই বইটি ভীষণ ইম্পর্টেন্ট এবং এই বইটি লিখেছেন কে? That is Sanjeev Chopra. Okay, এবার আসি গুরুত্বপূর্ণ সরকারি স্কিম নিয়ে। প্রথম যে স্কিমটা আমরা দেখব সেই স্কিমটা হচ্ছে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযান। ঠিক আছে, এটা কে, কোন সরকার এটা চালু করেছে? আসাম সরকার, মনে রাখতে হবে। এটাতে কি করা হবে স্যার? এটাতে হচ্ছে সরকার বীজ মূলধন হিসেবে প্রথম বছরে 10,000 টাকা, দ্বিতীয় বছরে হচ্ছে 25,000 টাকা এবং হচ্ছে তৃতীয় পর্যায়ে 50,000 টাকা পর্যন্ত দেখে কি করবে, আর্থিক সহায়তা প্রদান করা হবে। ঠিক আছে, নেক্সট যেটা দেখবো সেটা হচ্ছে গোলাপি ই রিক্সা স্কিম। এটা হচ্ছে মহারাষ্ট্র সরকার কিন্তু চালু করেছে মহিলাদের ক্ষমতায়ন এবং আর্থিকভাবে সচ্ছলতা আর উদ্যোগে কিন্তু এই হচ্ছে তোমার হচ্ছে এই স্কিমটা ভীষণ ইম্পর্টেন্ট। পরে যে স্কিমটা আমরা দেখবো সেটা হচ্ছে রাজীব যুব বিকাশন স্কিম, সেটা তেলেঙ্গানা সরকার চালু করেছে। এটা এসসি, এসটি, ব্যাকওয়ার্ড ক্লাস, সংখ্যালঘু এবং যারা ইডব্লিউএস সম্প্রদায় আছে তাদের মধ্যে যুবক যারা আছে তাদেরকে আর্থিক ভাবে সহায়তা করা এবং উদ্যোক্তা তৈরি করার জন্য এই স্কিমটা ভীষণ ইম্পর্টেন্ট। এই তিনটে স্কিম কিন্তু আমাদেরকে জানতে হবে, বিভিন্ন পরীক্ষার পার্সপেক্টিভে এই তিনটে স্কিম ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। ওকে, নেক্সট আমরা যেটা দেখবো সেটা হচ্ছে মৃত্যু। তাহলে এই ফেব্রুয়ারি মাসে, সরি এই এপ্রিল মাসে যতগুলো মৃত্যু তার মধ্যে এই তিনজন পার্সন কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তার মধ্যে নাম্বার 1 মনোজ কুমার, তিনি তো তাকে সবাই তোমরা চেনো, সেটা হচ্ছে একজন কিংবদন্তি বলিউড অভিনেতা ছিলেন। তারপর হচ্ছে কুমুদিনী লোখিয়া, ইনি ছিল কত্থক নৃত্যশিল্পী, এটাও ভীষণ ইম্পর্টেন্ট। এবং রিচার্ড চেম্বারলাইন, ইনি হচ্ছে মিনি সিরিজের রাজা হিসাবে কিন্তু বিখ্যাত ছিলেন। এই তিনটে মৃত্যু, তিনজনে যে প্রয়াণ হয়েছে বিখ্যাত ব্যক্তিত্ব, এই তিনজনকে কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। ওকে, এবার আছে গুরুত্বপূর্ণ পুরস্কার নিয়ে। এই গুরুত্বপূর্ণ পুরস্কারের মধ্যে প্রথম যে পুরস্কারটা আমরা দেখব সেটা হচ্ছে লতা দীননাথ মঙ্গেশকর পুরস্কার। কে পেয়েছে স্যার? সেটা হচ্ছে কুমার মঙ্গলম বিড়লা। ওকে, এবার হচ্ছে মাস্টার হিউমার অ্যাওয়ার্ড, ঠিক আছে, এটা কোথায় দেওয়া হয়েছে? চীনে দেওয়া হয়েছিল। ঠিক আছে, ম্যাকো আন্তর্জাতিক কমিটি উৎসবে কিন্তু এটা দেওয়া হয়। এই পুরস্কারটা পেয়েছেন কে? আমির খান। ওকে, ফ্রেড ড্যারিংটন পুরস্কার, এটা শিল্প এবং সংস্কৃতিতে শ্রেষ্ঠত্বের জন্য কিন্তু দেওয়া হয়। এটা পেয়েছেন কে? সুদর্শন পট্টনায়ক। এবং স্বর্ণ মার্কারি পুরস্কার একই বিভাগে দেওয়া হয়, এটাও কিন্তু সুদর্শন পট্টনায়ক পেয়েছেন। ওকে, এবার আসি লরিয়াস ওয়ার্ল্ড স্পোর্টস অ্যাওয়ার্ড, বছরের সেরা বিশ্ব ক্রীড়াবিদ হিসেবে তিনি পেয়েছেন, তিনি হচ্ছে মন্ডো ডুপ্ল্যান্টিস। এবং বিশ্ব ক্রীড়াবিদ মহিলাতে পেয়েছে, মহিলা হিসেবে পেয়েছেন সে হচ্ছে সাইমন বাইলস বা সিমন বাইলস। ওকে, এগুলো কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, এগুলো তোমাদেরকে মনে রাখতে হবে। এবার আসি খেলাধুলার খবরে। খেলাধুলার খবরের মধ্যে প্রথম যে খবরটা আমরা দেখবো সেটা হচ্ছে আইএসএল শিরোপা কিন্তু এবার জিতেছে কে? মোহনবাগান সুপার জায়ান্ট, যেটা ব্যাঙ্গালোর এফসি কে হারিয়ে কিন্তু তারা কিন্তু জিতেছে। ঠিক আছে, মিয়ামি ওপেন এবার জিতেছেন কে? অ্যারিনা সাবালেঙ্কা।
This is very ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। ওকে, উইজডেন ক্রিকেট অ্যালমানাক 2025 এই সম্মানটা পেয়েছে কারা? পেয়েছে হচ্ছে জসপ্রীত বুমরা এবং সিদ্ধিশ মান্দানা। মনে রাখতে হবে, this is also ভীষণ important, this also very important. এবার আসি আমাদের হচ্ছে খেলো ইন্ডিয়া ইউথ গেমস এর যে সপ্তম আসর কোথায় হবে, সেটা হচ্ছে বিহারে। ম্যাসকট কি স্যার? ম্যাসকট হচ্ছে গজসীমা। ওকে, ম্যাসকটটা কিন্তু মনে রাখতে হবে, এটা ভীষণ ইম্পর্টেন্ট। ব্রাজিল ফিফা বিশ্বকাপ 2027 সালে কিন্তু আয়োজিত হচ্ছে, এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট টপিক। এবার হচ্ছে সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান হিসাবে আইপিএল এ রেকর্ড করেছেন কে? সেটা হচ্ছে বৈভব সূর্যবংশী, কিন্তু মনে রাখতে হবে, ঠিক আছে? কত বছর বয়স স্যার? 14 বছর বয়স। ওকে, এবার সূচক এবং র্যাঙ্কিং এর ক্ষেত্রে দিল্লি ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর কিন্তু বিশ্বের নবম ব্যস্ততম হচ্ছে বিমানবন্দর। ওকে, টাইম হায়ার এডুকেশন এশিয়া বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিং এ প্রথম হচ্ছে কি সিংহুয়া বিশ্ববিদ্যালয়, যেটা চায়নাতে অবস্থিত, প্রথম র্যাঙ্কে আছে। ওকে, এবং ইন্ডিয়া ইনস্টিটিউট অফ সায়েন্স যেটা ব্যাঙ্গালোরে অবস্থিত, সেটা কিন্তু 38তম এবং ভারতের মধ্যে কিন্তু প্রথম, এটা কিন্তু মনে রাখতে হবে। তো this is very very important. Okay, summit events কনফারেন্সের ক্ষেত্রে প্রথম যেটা দেখবো গ্লোবাল টেকনোলজি সামিট, সেটা কোথায় হবে স্যার? সেটা হচ্ছে নিউ দিল্লিতে হয়েছে। গ্লোবাল ক্লাইমেট অ্যাকশন কাউন্সিল সেটা হচ্ছে ব্রাজিলের বেলেমে হলো। বিমস্টেক শীর্ষ সম্মেলন সেটা হচ্ছে থাইল্যান্ডে হলো। এবং প্রথম বিশ্ব অডিও ভিজুয়াল বিনোদন শীর্ষ সম্মেলন যেটা সেটা কোথায় হচ্ছে? সেটা মহারাষ্ট্রে। তো এইগুলোকে আমাদের জানতে হবে। ওকে, সামরিক অনুশীলনের ক্ষেত্রে প্রথমে দেখো দাস্তালিক 6, এটা কার কার সঙ্গে হলো স্যার? সেটা হচ্ছে ভারত এবং উজবেকিস্তানের মধ্যে হলো। টাইগার ট্রিম এটা হলো ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে হলো। ইন্দ্র হচ্ছে ভারত এবং রাশিয়া নৌবাহিনীর মধ্যে হয়েছে। মহর আক্রমণ এটা এই ধরনের সামরিক অনুশীলন হয়েছে, কারা করলো স্যার? ভারতীয় বিমান বাহিনী। ওকে, এবার যে টপিকটা আমরা দেখবো এটা হচ্ছে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, যারা তোমরা ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষাগুলো দেবে সেক্ষেত্রে কিন্তু একটা ভীষণ ইম্পর্টেন্ট একটা টপিক এটা, যে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে কিন্তু 7টি নতুন পণ্য জিআই ট্যাগ পেল। ওকে, তার মধ্যে প্রথমটা হচ্ছে নলেন গুড়ের সন্দেশ, বারুইপুরের পেয়ারা, কামারপুকুরের সাদা বোঁদে, মুর্শিদাবাদের ছানা বড়া, বিষ্ণুপুরে হচ্ছে মতিচুরের লাড্ডু এবং রাঁধুনি পাগল চাল, এবং তার সঙ্গে মালদার হচ্ছে নিস্তারি সিল্ক সুতা। তো এই 7খানা কিন্তু জিআই ট্যাগ কিন্তু আমাদের নতুন ভাবে পেল। সুতরাং এই জিআই ট্যাগ গুলো একটু মনে রাখার চেষ্টা করবে, আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে কোনো পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। ওকে, এবারে আছে দেশ ও বিদেশের খবরের ক্ষেত্রে। দেশ ও বিদেশের খবরের ক্ষেত্রে প্রথম যে খবরটা আমরা দেখব সেটা হচ্ছে, দেখো প্রথম কোয়ান্টাম কম্পিউটিং ভিলেজ কোথায় প্রতিষ্ঠিত হলো? সেটা হচ্ছে অমরাবতীতে। অমরাবতী কোথায় স্যার? সেটা অন্ধ্রপ্রদেশে। ওকে, কাদের নেতৃত্বে হয়েছে? সেটা হচ্ছে আরটিজিএস আইবিএম, টিসিএস এবং এলএনটি এই সংস্থাগুলোর নেতৃত্বে কিন্তু এই প্রথম কোয়ান্টাম কম্পিউটিং ভিলেজ কিন্তু প্রতিষ্ঠা হলো। এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, এটা মনে রাখতে হবে। ওকে, নেক্সট হচ্ছে বিশ্বের প্রথম হিউম্যানয়েড রোবট হাফ ম্যারাথন আয়োজন করলো কে? সেটা হচ্ছে বেজিং। বিশ্বের মধ্যে প্রথম কিন্তু হলো। ওকে, বিশ্বের মধ্যে প্রথম, মনে রাখতে হবে। এবং মরিশাস, মরিশাস হচ্ছে কি? হচ্ছে আন্তর্জাতিক সৌর জোট যেটা, ঠিক আছে, সেখান থেকে কিন্তু তারা কান্ট্রি পার্টনারশিপ ফ্রেমওয়ার্কে স্বাক্ষরকারী প্রথম আফ্রিকান দেশ হিসেবে কিন্তু একটা নজির গ্রহণ করলো। ঠিক আছে, প্রথম কিন্তু আফ্রিকান দেশ হিসেবে কিন্তু তারা কি করতো এখানে স্বাক্ষর করেছে। এটা একটা ইম্পর্টেন্ট টপিক। নেক্সট আমরা দেখবো সেটা হচ্ছে নিউ ইয়র্ক সিটি 14 এপ্রিলকে বি আর আম্বেদকর দিবস হিসেবে ঘোষণা করেছে। ওকে, নেক্সট টপিকটা আমরা দেখবো সেটা হচ্ছে হাঙ্গেরি। হাঙ্গেরি হচ্ছে আইসিসি অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট থেকে তারা নিজেদের সদস্য পদ তারা প্রত্যাহার করে নিল। ঠিক আছে, আগামী 2 বছরের জন্য বাংলাদেশ বিমস্টেকের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেছে, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। ওকে, নেক্সট দেখবো আমরা হচ্ছে অপারেশন ব্রহ্মা। অপারেশন ব্রহ্মাটা কি? অপারেশন ব্রহ্মা হচ্ছে এই যে মায়ানমারে যে ভূমিকম্প হলো, তাই সেক্ষেত্রে ক্ষতিগ্রস্ত সাহায্য করার জন্য ভারত সরকার এই অপারেশন ব্রহ্মা কিন্তু চালু করেছে। এবার হচ্ছে দেখবো নতুন পাম্বান সেতু উদ্বোধন করলো আমাদের প্রধানমন্ত্রী হচ্ছে নরেন্দ্র মোদী। সেটা কোথায় স্যার? স্যার তামিলনাড়ুতে। ওকে, এবং এটা মনে রাখবে ভারতের মধ্যে প্রথম উল্লম্ব উত্তোলন সেতু। ঠিক আছে, এটা কিন্তু মনে রাখতে হবে। ঠিক আছে, শ্রীমদ্ ভগবদ গীতা নাট্যশাস্ত্র এটা হচ্ছে ইউনেস্কো মেমোরি অফ ওয়ার্ল্ড এ রেজিস্টার কিন্তু অন্তর্ভুক্ত হয়েছে। এটা কিন্তু ভীষণ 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 ইম্পর্টেন্ট। ওকে, ভারতের প্রথম ট্রেন এটিএম কিন্তু চালু হলো, চালু করলো ব্যাংক অফ মহারাষ্ট্র। ঠিক আছে, কোথায় হয়েছে স্যার? মুম্বাই মানমাদ যে পঞ্চবতী এক্সপ্রেস, সেখানে কিন্তু এটা চালু হয়েছে। ভারতের প্রথম ট্রেন এটিএম কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তারপর আমরা দেখবো হচ্ছে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার নারী ক্ষমতায়নের লক্ষ্যে তারা মহিলা সংবাদ হচ্ছে প্রচারণা শুরু করলো। মহিলা সংবাদ কোন স্টেট শুরু করেছে স্যার? সেটা হচ্ছে বিহার, এটা মনে রাখতে হবে। ঠিক আছে, জম্মু কাশ্মীর সরকার কি করেছে? জম্মু কাশ্মীর সরকার নারীদের জন্য বিনামূল্যে বাস পরিষেবা চালু করেছে। এই ছিল আমাদের এপ্রিল মাসের কারেন্ট অ্যাফেয়ার্স, এক পেজে কারেন্ট অ্যাফেয়ার্স। এই এক পেজের কারেন্ট অবশ্যই পেতে গেলে তোমাদেরকে SINY CLASSROOM অ্যাপ আবার ডাউনলোড করতে হবে। যারা ডাউনলোড করে তারা তো করেছো, যারা ডাউনলোড করে তারা ডাউনলোড করে না জলদি, এবং সেখানে গিয়ে তোমার ফ্রি ম্যাটেরিয়াল সেকশনে গিয়ে তোমরা এই পিডিএফ ডাউনলোড করে নিতে পারবে। Thank you, আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।